নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল উঠেই সব কাজকর্ম সেরে আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর এদিকে ছেলের কী করছে দেখুন, সারাদিন শুধু খেলা, রোদ্দুরের সাথে খেলা করবে আর ধুলো মাটি মেখে ঘুরে বেড়াবে। তো যাই হোক, আমি এদিকে ওর একটু দেখিয়ে দিয়েছিলাম, আর আমার এদিকে গল্প করতে করতে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা ভালো করে ঘেঁটে দিচ্ছে, আর ঘেঁটে দিলে ডাল যত ভালো করে মুসুরির ডাল ঘাঁটলে তত ভালো টেস্টটা হয়। এদিকে ভালো করে ঘেঁটে দিচ্ছি আর সাতলাবো এবার একটু। তো আজকে হচ্ছে ডাল আর বাঁধাকপি আলু চিংড়ি দিয়ে তরকারি, আর হচ্ছে কাঁকরোল ভাজা, ওর গাছেরই কাঁকরোল ছিল। তো যাই হোক, এদিকে তেলেতে পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, আর আমার কাছে তেজপাতা ছিল না তাই তেজপাতা দিইনি। তো যাই হোক, সব চলে যাবে। এদিকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তো ভালো করে সেগুলো ভেজে নিয়ে এবার ডালটাকে সাতলাবো। আর এর সাথে আদা বাটা চাইলেও দিতে পারতাম, তো আমার কাছে আদা বাটা আমি করিনি আলাদা করে, তার জন্য দিইনি। এদিকে সাতলে দিচ্ছি। আর এরকম করে ডাল করলে আমার তো খুব ভালো লাগে খেতে, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। আর এর সাথে যদি হয় এক টুকরো লেবু তো খুব ভালো হয়, সেদিন খাওয়াটা তো জমেই যাবে। মোটামুটি প্রায় দিনই আমার খুব ভালো লাগে ডাল খেতে, তরকারি মাছের ঝোল যাই থাকুক না কেন একটু ডাল হলে যেন ভালো লাগে। তো একটু পেঁয়াজ আদা রসুন সব কিছু একসাথে
দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটু আলু সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো কষিয়ে ভালো করে নেব, যত ভালো করে কষাবেন তত ভালো করে তরকারিটা ভালো টেস্ট হবে। আমি সব ভিডিওতেই বলি, আপনারা যত ভালো করে কষাবেন তত ভালো টেস্টি হবে। তো এদিকে হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে। আজ একটু জিরে গুঁড়ো দিয়েছি। তারপর বাঁধাকপিটা ভাপানো হয়নি আজকে অন্য দিনের মতো, তো আজকে ভাপাইনি, অন্যরকম হবে। যাই হোক, ভালো করে কষিয়ে নেবো, যত কষা কষাবে তত যে কাঁচা ভাবটার গন্ধটা চলে যাবে। তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে দেখতে পাচ্ছি এরকম। তো ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাব। আমি আবার মাঝে মাঝে বাঁধাকপি ভেজেও রান্না করি, তো ভালো লাগে খেতে। তো ওর টেস্টটা আবার আলাদা হয়, আর ভাপিয়েও রান্না করি। যাই হোক, যে যেরকম করে রান্না করে, আমি বলিনি যে আমার রান্নাটা দেখে আপনারা ট্রাই করুন, তো আমি এরকমই করে রান্নাই করি। তো কিছু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ কটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে একটু সেদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছ কটা দিয়ে আর কষিয়ে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর একটু তেলে গরম হয়ে গেছে, তেলে একটু কাঁকরোল দিয়েছি। দিয়ে কাঁকরোলগুলো আজকে অন্যরকম কেটেছি, প্রতিদিনই গোল গোল কাটি, তো আজকে মাঝখান থেকেই দিয়ে দিয়েছি। তো আমাদের দুপুরবেলা দেখেছেন তো ডাল হয়েছে, তাই জন্য আমার হাজব্যান্ড বললো যে আজকে বিরিয়ানি নিয়ে যাই একটু। তো বিরিয়ানি নিয়ে এসেছে, আর বিরিয়ানিটা খুব ভালো খেতে ছিল। আর আমার ছেলে তো বদমাশি করছিলো, ক্লিপ নিতেই দিচ্ছিলো না। তো যাই হোক, আমি নিয়েছি ক্লিপটা কোনো রকম। তো তাজের বিরিয়ানিটা ভালো লাগে খেতে, অনেক দিনই খাওয়া হয়নি, তাই জন্য ওর বাবা বললো যে একটু নিয়ে যাই। আর আমার ছেলে তো খুব অস্থির করে দিচ্ছিলো, বিরিয়ানি হলে তো লাফালাফি আরম্ভ করে দেবে। আর আমাদেরও তো ভালো লাগে বিরিয়ানি হলে, আর কিছু চাই না। তো এদিকে বেশ অয়েলি ছিল বিরিয়ানিটা, আর ওর সাথে ডিম দেয়নি, আলু আর মাংসটা দিয়েছিল। তো বেশ খেতেই ছিল, ভালোই ছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের সবার জন্যই বিরিয়ানি এনেছিল, সবার জন্য আস্তে আস্তে করে বেড়ে নিচ্ছিলাম। আর আমরা তো বিরিয়ানি খেতে থাকি, আর আপনারা ব্লগটা দেখতে থাকুন। আর আপনাদের প্রতিবারের মতো বলি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু ফলো না করে থাকলে আমার আইডিটাকে ফলো করে দিন। তো আপনারা কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমার ভালো লাগে আপনারা কে কোথাতে দেখছেন জানতে। তো আমি অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এবার দেওয়া আরম্ভ করছি একটু একটু করে। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না তাই জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।